লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা এবং প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী নানা ষড়যন্ত্রের অভিযোগ এনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন সুনামগঞ্জ চার আসনে বিএনএম এর মনোনীত প্রার্থী দেওয়ান শামসুল আবেদিন। মঙ্গলবার বিকেলে তার নিজ বাসভবনে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম দলের প্রার্থী দেওয়ান শামসুল আবেদিন বলেন, এটা নির্বাচনের পরিবেশ নয়, তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর এবং তিনি আজকে থেকে কোনো প্রার্থী নয় এবং আগামী সাত জানুয়ারির ভোট প্রত্যাখ্যান করেছেন।
যে লিডার, আপনার নমিনেশন নাকি বাতিল হয়ে গেছে, সমস্ত অন্যান্য দলের কর্মীরা এই প্রচারণা চালাচ্ছে। আমি জানতামই না। রাত্রে আটটার সময় আমার লইয়ার বললেন যে আজকে আপনার বিরুদ্ধে আবার হিয়ারিং হবে, প্রধান বিচারপতি ফুল বেঞ্চে হিয়ারিং করবেন, এবং সেটা আজকে সকালে হয়েছে। হওয়ার পরে আমার নমিনেশন প্রমাণ বৈধ ঘোষণা করা হয়েছে।